হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডের দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলায়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ হচ্ছে আপনাদের ব্রাইডাল কিছু ব্রা সেট কালেকশন দেখিয়ে দেবো। আমি আগেও দেখিয়ে দিয়েছি, ইনশাল্লাহ আবারও নতুন করে চলে আসছে, এই জন্য দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে ঝুমকা ব্রাইডাল ব্রা, কারণ এখানে হচ্ছে খুব সুন্দর করে ঝুমকা করা আছে। আর এই যে যে অংশটা, এটা কিন্তু এইভাবে করে হচ্ছে মাঝখানে হচ্ছে সেটিং করা আছে, আর পুরাটাতে কিন্তু এইভাবে খোলা থাকবে, পুরাটা কিন্তু এইভাবে খোলা থাকবে। আর উপরে যে অংশটা আছে সেম অংশ, এটা কিন্তু এইভাবে করে খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে। এটা হচ্ছে থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ, দুইটা ব্রাই থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ, এর থেকে কম বেশি কিন্তু হবে না, এর থেকে কম বেশি কিন্তু হবে না। দুইটার প্রাইজে থাকবে কিন্তু সাতশো আশি টাকা করে, মানে সেট সাতশো আশি টাকা করে থাকবে। তো এইটার সাথে পেন্টি হচ্ছে এটা। আগে হচ্ছে ব্রাটা দেখিয়ে দিই, ব্রাটা কিন্তু তিন হুকের। এটা চাইলে আপনারা কিন্তু এখান থেকে ওয়াটারপ্রুফ বেল দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ বেল দিয়েও ইউজ করা যায় যদি আপনারা বড় গলার দেখা গেছে ব্লাউজ, কারণ ব্রাইডালে কিন্তু দেখা যায় যে শাড়ি লেহেঙ্গা পরা হয়, এসব পরলে আপনারা কিন্তু ওয়াটারপ্রুফ বেল নিয়ে যেতে পারেন। আর এখানে কিন্তু স্টিক সাপোর্ট আছে, একদম সাপোর্টটা কিন্তু খুব সুন্দর হবে। আর এইখানে কিন্তু কোনো স্টিক সাপোর্ট নেই, কিন্তু মনে হয় যে স্টিক সাপোর্টের মতোই, মানে শেপটা ভালো রাখার জন্য এত সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা আছে, আর ইলাস্টিক করে কিন্তু ফিনিশিং করা আছে। এই যে হচ্ছে ভিতরের সাইডটা, ভিতরের সাইডটা কিন্তু এইভাবে থাকবে। এখানে খুব সুন্দর করে গেঞ্জি কাপড় দেওয়া আছে, আর অনেক কমফোর্টেবল হবে, অনেক সফট হবে। আর উপরের সাইডটা হচ্ছে এরকম ডিজাইনার, যেহেতু ব্রাইডাল এই জন্য হচ্ছে একটু ডিজাইন করে করা আছে। আর এইটা হচ্ছে পেন্টি কালেকশন, পেন্টি কালেকশনটা এখানে, আর এই যে এটা কিন্তু সেম টু সেম ডিজাইন করা, এখানে খুব সুন্দর একটা ফুল দেওয়া আছে। আর এগুলো কিন্তু মূলত থং পেন্টি। এই যে এখানে হচ্ছে কাপড় দেওয়া আছে, ভিতরে খুব সুন্দর করে কাপড় দেওয়া আছে। আর এগুলো থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে হচ্ছে সাতশো আশি টাকা করে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যেই কালার আছে, এগুলোর মধ্যে মেরুন কালার আছে, ব্লু কালার আছে, লেভেন্ডার কালার আছে, তিন চারটা কালার আছে। আমি এখন এই কালারটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন আমি নতুন একটা ব্রাইডাল সেট দেখিয়ে দেবো। এটা হচ্ছে একদমই নতুন, এটা এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু থ্রি পিনের মধ্যে, এখানে হচ্ছে এই যে চিকন করে ফিতা, এটা ফিতা কিন্তু খোলার কোনো সিস্টেম নাই, পিছনে খোলার মতো কোনো সিস্টেম নাই, পিছন থেকে আপনারা হচ্ছে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর এখানে লেসটা হচ্ছে এইভাবে করা আছে, লেসটাই যে এইভাবে করা, মানে ডিজাইনার। আর এখানে হচ্ছে কাপড় দিয়ে একটু আটকানো আছে, এখানে উপরে একটা কাপড় আছে, এই যে কাপড়টা কিন্তু এইভাবে করে জাস্ট ডিজাইন করা আছে। এটা হচ্ছে উপরের পাটটা। আর ভিতরের পাটটা আমি দেখিয়ে দেই, ভিতরে কিন্তু এরকম সুন্দর করে পাট করা আছে, গেঞ্জি কাপড় আছে। এটা কিন্তু মোটামুটি ভারী, মানে একটু ভারী ফোমের মধ্যে আছে। এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ, এগুলো অ্যাভেলেবেল কিন্তু কোথাও পাবেন না, অনেক এক্সক্লুসিভ ব্রা হচ্ছে এগুলো, অ্যাভেলেবেল কোথাও পাবে না, ইউনিক এক্সক্লুসিভ প্রোডাক্টের জন্য। আর একটা জিনিস দেখিয়ে দেই, এটা কিন্তু থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ, তবে এখানে কিন্তু চারটা হুক দেওয়া আছে। অন্যান্য ব্রায় কিন্তু তিনটা হুক দেওয়া থাকে, তিনটা সিরিয়াল দেওয়া থাকে, বাট এটা কিন্তু চারটা, মানে আপনারা লাগিয়ে নিতে পারবেন, দূরের সামনে আপনারা ছোট বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটার সাথে হচ্ছে থং পেন্টি, পেন্টিটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে সামনের সাইডটা, আর এটা হচ্ছে পিছনের সাইডটা। পিছনের সাইডে কিন্তু একদম পুরা নেটের মধ্যে থাকবে, কমফোর্টেবল নেটের মধ্যে থাকবে। প্রাইস পড়বে সাতশো আশি টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সাতশো আশি টাকা করে দাম।
আর যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে মিনিমাম বারো পিস নিতে হবে। তখন হচ্ছে হোলসেলের হোলসেল দাম জানার জন্য স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপুদের সাথে কথা বলে আপনারা দাম জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।